Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি Nasrin Blogger আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। শীতের দিনে সুন্দর একটি সকাল দিয়েই আজকের ব্লগটি শুরু করলাম। সকাল সকালই তো যেই কাজগুলো থাকে সেগুলোকেই করে নিচ্ছি। প্রথমেই তো হচ্ছে কাজ যেটা থাকে সেটা হচ্ছে রুম গোছানো। তো এই তো রুমটাকে আমি হচ্ছে ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর যেখানে যেটার জায়গা সেখানে সেটাকে রেখে দিচ্ছি। এখানে অনেকগুলোই কাপড় জমে গিয়েছে, আজকে সবগুলোই কাপড়কে ধুয়ে দিব। তো এতে রেখে দিলাম এই বোলটাতে। যেগুলো কাপড় ধোয়ার থাকে সেগুলো কাপড়কে আমি হচ্ছে এই বোলটাতে রেখে দিই। এখানে ওখানে কাপড়গুলো বিছিয়ে থাকলে আমার দেখতেও ভালো লাগে না, রুমটাও অগোছালো লাগে। তো আমি হচ্ছে সবগুলোকে হচ্ছে ওই বোলটাতেই রাখি, কারণ হচ্ছে ওই বোলটাতে রাখলে আমার দুইটাই সুবিধা হয়। একটা হচ্ছে আমাকে তো এখানে ওখানে খুঁজে বেড়াতে হলো না, আর দুই হচ্ছে যখন আমি ধুইতে যাব তখন হচ্ছে নিয়ে গিয়ে সাথে হচ্ছে ধুয়ে দিব, তো ভালোই হয়। তো তারপরে হচ্ছে সোফাটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে রুমটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন হচ্ছে শীতের যেহেতু সময় হয়ে গিয়েছে, শীত যেহেতু পড়ে গিয়েছে, হালকা হালকা সকাল সন্ধ্যা ঠান্ডা লাগে ভালোই। তো সকালে হচ্ছে খুব তাড়াতাড়ি উঠা হয় না, উঠা হয় না বললে ভুল হবে। নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ে দেখা যায় যে আবার হচ্ছে বসে যাই, হয়তো শুয়ে যাই। খুব তাড়াতাড়ি সকালে নাস্তাটা করা হয় না, একটু লেট করেই করা হয়। তো আজও সেটাই হয়েছে, এখনও কিন্তু আমাদের সকালে নাস্তা করা হয়নি। এখন প্রায় 7টা থেকে 7:30 মতো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে রুমটা পরিষ্কার করে নাস্তা করে নিব। তো অফ ক্যামেরাতে আমরা হচ্ছে সকালে নাস্তাটাও করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন হচ্ছে দুপুরে রান্নায় চলে যাব। আর হচ্ছে দুপুরে রান্না করার আগে আমি হচ্ছে মেয়েকে তো দিয়ে দিচ্ছি হচ্ছে বেদানা। আমার মেয়েটা কিছুদিন থেকেই অনেক অসুস্থ হয়ে আছে, জ্বর, সর্দি, কাশি এগুলোই লেগেই থাকছে, একবারে ভালো হতে চায় না। দেখা যাচ্ছে ভালো হচ্ছে, আবারও হয়ে যাচ্ছে, কেন যেরকম হচ্ছে বুঝতে পারছি না। ওষুধ খাওয়াচ্ছি, ওষুধ খাওয়ালে দেখা যায় যে সেরে যায়।
আবার হচ্ছে যখন বাদ দিয়ে দিই আবারও হচ্ছে এই তো চলে আসে সর্দি আর কাশি। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার মেয়েটা আগের থেকে অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে, তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তো আমার মেয়েটাকে বেদানা দিয়ে তারপরে হচ্ছে মেয়েটা ওইদিকে খাচ্ছে, আর এই তো এদিকে আমি হচ্ছে দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। আজকে দুপুরে এই তো চিকেন রান্না করব, তো এই যে চিকেন রান্না করে নিচ্ছি। আর আজকে সেরকম রান্না বান্নাও কোনো কিছু শেয়ার করছি না, অনেক ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি। যেহেতু মেয়ে অনেকটাই অসুস্থ রয়েছে তার জন্যই হচ্ছে আর সেরকমভাবে কোনো ভিডিও করতে পারছি না, কারণ মেয়ের পিছনে সময় দিতে হচ্ছে, আর হচ্ছে সংসারে অনেক কাজ রয়েছে সেগুলোকেও হচ্ছে করতে হচ্ছে। এটা ওটা করতে করতেই কিন্তু আমার টাইম চলে যাচ্ছে, ভিডিওতে সেরকম হচ্ছে সময় দিতে পারছি না। তো যাই হোক, ভিডিও দেখতে দেখতে আপনাদেরকে আবারও সেই লাইক দেওয়ার কথাটা মনে করিয়ে দিতে চাই। এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আমার প্রিয় আপুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপুরা দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার উপযুক্ত আর এরকম লাইফ স্টাইল ভিডিও দেখতে চান আরও, তো প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। যে সকল আপুরা এরই মধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন সেই সকল আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দুপুরে রান্নাবান্না সেরকম আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে দুপুরে শুধু চিকেন রান্না করেছিলাম আর হচ্ছে পাতাকপি আর আলুর ভাজা। তো এগুলোই ছিল আজকে আমাদের দুপুরের রান্নায়। আর এটা কিন্তু একেবারে বিকাল টাইমেই তো মেয়েটাকে আমি হচ্ছে হরলিক্স দিয়ে দিচ্ছি। আর হরলিক্সে যেটা হচ্ছে বড় প্যাক সেটা হচ্ছে শেষ হয়ে গিয়েছে, তো মেয়েটা এখন খেতে চায়, তো ওকে আমি হচ্ছে এই তো এই ছোটো প্যাকগুলোই দিয়ে দিচ্ছি। ছোটো প্যাকগুলো যেহেতু ছিল বাড়িতে নিয়ে আসা, তো এই তো আমি এটাকেই দিয়ে দিচ্ছি। তো মেয়েটাকে আমি হচ্ছে বসিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে মেয়েটাকে দিয়ে দিলাম, ও হচ্ছে খেয়ে নিচ্ছে এটা। আর মেয়েটার জ্বর হওয়ার পর থেকে দেখা যাচ্ছে যে মেয়েটা কিছু খেতেই চাইছে না, ওকে হচ্ছে জোর করে করে খাওয়াতে হচ্ছে। তো এই হচ্ছে একটা অবস্থা। আর এই তো এটা হচ্ছে একবারে রাত্রিবেলা দেখতেই পাচ্ছেন চাঁদটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল দেখতে। তো আমি হচ্ছে একটু ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।